নমস্কার বন্ধুরা কেমন আছেন সবাই আরও একটা নতুন ভিডিওয়ে সবাইকে অনেক স্বাগত জানাই বন্ধুরা আগামীকাল চব্বিশে ফেব্রুয়ারি সোমবার আগামীকাল বিজয়া একাদশী ব্রত পালিত হবে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রতই হচ্ছে বিজয়া একাদশী ব্রত ঠিক প্রতিবারের মতোই এই ভিডিওয়ে আমরা বিজয়া একাদশীর ব্রত মাহাত্ম শ্রবণ করব। তার আগে জেনে নিই বিজয়া একাদশী তো পড়েছে আগামীকাল চব্বিশে ফেব্রুয়ারি জেনে নিই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিজয়া একাদশীর পারণের সময় কি আছে বিজয়া একাদশীর পারণের সময় হচ্ছে তার পরের দিন সকাল ছটা চার মিনিট থেকে নটা তিপ্পান্ন মিনিটের মধ্যে এবারে আমরা বিজয়া একাদশীর ব্রত করব। স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম যেভাবে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম অনুগ্রহ করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে যুধিষ্ঠির এই একাদশী বিজয়া নামে পরিচিত এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষী নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ পুরাকালে শ্রীরামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন সীতা ও লক্ষণের সঙ্গে তিনি পঞ্চবটি বনে বাস করতেন সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন তখন মৃত প্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয় জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরীয় মানে আংটি তাকে অর্পণ করেন ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষণকে বললেন হে লক্ষণ কিভাবে এই অঘাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় যে খুঁজে পাচ্ছি না উত্তরে লক্ষণ বললেন হে পুরুষোত্তম সর্বজ্ঞাতা আদিদেব আপনি আপনাকে আমি কি উপদেশ দেব তবে বগদলভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম হে রাঘব আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন লক্ষণের মনোরম কথা শুনে তারা সেই মহামনির আশ্রমে উপনীত হলেন ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন আনন্দভরে জিজ্ঞাসা করলেন হে রামচন্দ্র কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন শ্রীরামচন্দ্র বললেন হে মণিবর আপনার কৃপায় সৈন্যসহ আমি এই তীরে উপস্থিত হয়েছি রাক্ষসরাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি মনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন হে রাম আপনার অভিষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন এই ব্রতের বিধি শ্রবণ করুন বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা রূপা তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন একাদশীর দিন যতা বিধি প্রাত স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন এরপর গন্ধ পুষ্প তুলসী ধূপ দ্বীপ নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্জ্বলিত রাখবেন দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে ব্রহ্মা বললেন হে নারদ ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন সীতাপ্রাপ্তি লঙ্কা জয় বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে হে যুধিষ্ঠির এই কারণে এই বিজয় একাদশী ব্রত পালন অবশ্য কর্তব্য এই ব্রত কথা শ্রবণ কীর্তন মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় তাহলে বন্ধুরা এতক্ষণ আমি আপনাদের বিজয় একাদশীর ব্রত কথা শোনাচ্ছিলাম আপনারা তো শুনতেই পেলেন এই ব্রত কথার শ্রবণ কীর্তনেও বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় তাই আমি সকলকেই বলবো, যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আগামী কাল বিজয়া একাদশীর দিন এই ব্রত কথা একবার হলেও পাঠ করবেন যদি তাও সম্ভব না হয় তাহলে অবশ্যই এই ব্রত কথা কাল বিজয়া একাদশীর দিন একবার হলেও শ্রবণ করবেন তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করবেন ভিডিওটা শেয়ার করে দেবেন আর যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অথবা ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়ে সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যাতে আমি তাদের ধন্যবাদ জানাতে পারি আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়ে